আমরা আপনার কাছে একটু জানতে চাইবো, বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে আমরা এখন আমরা একটু জানি যে এনআইডি ভিত্তিক যে ইউনিক হেলথ আইডি, এটা বাধ্যতামূলক স্বাস্থ্য বীমা করা হবে বা একটা প্রসিডিউর চলছে, এটি কতটা কার্যকর ভূমিকা রাখতে পারে বলে এই স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আপনার মতামত একটু আমাদেরকে বলুন।
জি, ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য মেডিকেল পোস্টে। আসলে এটা একটা খুব বার্নিং কোয়েশ্চেন। আমাদের বিশ কোটি জনসংখ্যা, তার মধ্যে অলমোস্ট তেরো কোটি ভোটার। তো এক্ষেত্রে এটা তো ভোটারের সাথে সংযুক্ত না, সবারই স্বাস্থ্যসেবাটা দরকার। এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের যে দুই হাজার তিরিশ সালে যে লক্ষ্যমাত্রা আছে, সেখানে কিন্তু ইউএইচসি মানে ইউনিভার্সাল হেলথ কাভারেজটা একদম একটা বাধ্যতামূলক। হ্যাঁ, তো সেটা আপনি কিভাবে করবেন? তো পৃথিবীব্যাপী যে চারটা স্বাস্থ্যসেবা মডেল আছে, তার মধ্যে বাংলাদেশে কিন্তু সবচেয়ে দুর্বলতম স্বাস্থ্যসেবা ব্যবস্থা, যাকে বলা হয় আউট অফ পকেট, মানে সব কিছু আপনি নিজে করবেন, এখানে রাষ্ট্রীয় কোনো দায় দায়িত্ব নাই। অর্থাৎ যারা নাগরিক রয়েছেন তারা আসলে একটা কল্যাণ রাষ্ট্রের যে ভূমিকা থাকে, যে প্রত্যেক নাগরিকের স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করা রাষ্ট্র এবং বিমার দায়িত্ব, এবং অবশ্যই সেই নাগরিকেরও দায়িত্ব বটে। তো এক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে দরিদ্র জনগোষ্ঠী আছে বা ইভেন যারা হলো সামর্থ্যবান জনগোষ্ঠী আছে, সবাই কিন্তু আউট অফ পকেট তারা হলো স্বাস্থ্যসেবাটা নিয়ে থাকেন। এবং এক্ষেত্রে দেখা যায় যে একটা হিউজ একটা অর্থনৈতিক চাপ বা অনেক ক্ষেত্রে স্বাস্থ্যসেবা বঞ্চিত হন এবং অনেকে স্বাস্থ্যসেবা পানও না। তো বাংলাদেশ এই, এবং আরেকটি সমস্যা আছে, যেহেতু স্বাস্থ্যসেবার সবার ক্ষেত্রে কিন্তু ইউনিক হেলথ আইডি নাই, তো এখন যে কোনো রোগী বা যে কোনো ব্যক্তি যখন স্বাস্থ্যসেবা গ্রহণ ইচ্ছুক হন এবং তারা যখন বিভিন্ন যে সেন্টারে বা স্বাস্থ্যসেবা ফ্যাসিলিটিতে প্রেজেন্ট করেন, যান স্বাস্থ্যসেবা, তখন কিন্তু তার কিন্তু আগের অতীতের কোনো মেডিকেল রেকর্ড কিন্তু সেন্ট্রালভাবে সংরক্ষিত থাকে না, বিক্ষিপ্তভাবে থাকে। এবং এক এক হাসপাতাল এক একভাবে তাদের নিজস্ব সফটওয়্যার দ্বারা সেই মেডিকেল রেকর্ডকে সংরক্ষণ করেন, বাট এটি কিন্তু কেন্দ্রীভূত কোনো সার্ভার নেই। তো সেক্ষেত্রে মেডিকেল রেকর্ড অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়, এটা একটা বিষয়। এবং মেডিকেল রেকর্ডের কোনো স্বয়ংক্রিয়তা নেই, এবং মেডিকেল রেকর্ড যদি আপনার ইএমআর মানে ইলেকট্রো ইলেকট্রনিক মেডিকেল রেকর্ড হিসেবে না থাকে, ইন that case কিন্তু আপনার স্বাস্থ্য স্বাস্থ্য বিমা ক্লেম করা বা বিমার সুবিধা যদি চালু হয় সেটি কিন্তু সম্ভব হয় না। তো আমাদের যেটা দরকার যে বৈশ্বিক বিভিন্ন দেশে উন্নত রাষ্ট্র বা বা স্বল্প উন্নত বা মধ্যোন্নত বিভিন্ন যে দেশগুলো আছে সেগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা মডেল চালু রয়েছে, এবং কোনোটা যারা অতি উন্নত তাদের ক্ষেত্রে দেখা যায় যে রাষ্ট্রই পুরোটা বহন করে, এটাকে বলা হয় হলো বেভারেজ মডেল। আবার ধরুন যে আরেকটা আছে যে মানে আরও কিছু উন্নত রাষ্ট্র আছে যেখানে দেখা যায় যে প্রাইভেট বিমা, সবাই প্রাইভেট বিমা কেনে এবং তারা বিভিন্ন উন্নত স্বাস্থ্যসেবা নিয়ে থাকে। সরকার শুধু দেখে যে এই প্রাইভেট বিমাগুলো তাদেরকে মানসম্মত সেবা দিচ্ছে কিনা, সরকার এখানে অংশগ্রহণ করে না। আরেকটা আছে হলো মিক্সড, যে হলো ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স মডেল, যেটা বাংলাদেশ বা এই জাতীয় রাষ্ট্রের জন্য যেখানে ব্যয় নির্বাহ করা কঠিন বা বাজেট অনেক সময় স্বল্পতা থাকে, সেক্ষেত্রে এই সমস্ত স্বল্প বা মধ্যোন্নত দেশের ক্ষেত্রে ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স মডেল, যেখানে সরকার নিজে প্রিমিয়াম একটা অংশ একটা ভর্তুকি দেবে, ব্যক্তি নিজে দেবে, এবং যারা চাকুরিদাতা, যে কোম্পানি বা যে প্রতিষ্ঠানে মানুষ কর্মরত থাকে তারা একটি অংশ বহন করবে, একটা মিক্সডভাবে হবে এবং এটা একটা ইউনিক হেলথ আইডি সিস্টেমের মাধ্যমে হবে এবং এক্ষেত্রে ইলেকট্রনিক মেডিকেল রেকর্ডটি সম্পূর্ণরূপে সংরক্ষিত থাকবে এবং যে যেখানে স্বাস্থ্যসেবা গ্রহণ করুন না কেন ইলেকট্রনিক মেডিকেল রেকর্ড বা তার যে অতীতের যত ধরনের স্বাস্থ্য রেকর্ড সেটি দেখা সম্ভব হবে।
এনআইডি কার্ড যাদের নেই তারা কি যে নিশ্চয়ই ছোট বাচ্চাদের যারা প্রাপ্তবয়স্ক হয়নি আঠারো বছর, সেক্ষেত্রে এই এনআইডি কার্ডের ইয়েটা কিভাবে, মানে আপনারা সাপোর্টিংটা কিভাবে হবে? বাবা মার এনআইডি কার্ড দিয়ে সন্তানের ইয়েটা হবে কিনা এটা?
আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। স্বাস্থ্যসেবা সবারই প্রয়োজন। এক এক ঘন্টার ভূমিষ্ঠ বাচ্চা থেকে শুরু করে একদম সর্বোচ্চ যে একশো বছরের ব্যক্তি আছে সবারই স্বাস্থ্যসেবা প্রয়োজন। বাংলাদেশের মানুষের গড় আয়ু প্রায় প্রায় পঁচাত্তর বছর। তো সেক্ষেত্রে যেটা আপনি প্রশ্ন করেছেন যে সবারই বার্থ রেজিস্ট্রেশন আছে এবং বিআরএন নামে একটা সার্ভার আছে। তো সেক্ষেত্রে যেটা হবে, যদি সবার ইউনিক হেলথ আইডি থাকে এবং এই ইউনিক হেলথ আইডিটা যখন পাইলটিং হয়ে যখন ধাপে ধাপে যখন চালু হবে, এই ইউনিক হেলথ আইডি কিন্তু চারটা সার্ভারের সাথে সংযুক্ত থাকবে। একটা হলো বিআরএন সার্ভার, একটা হচ্ছে এনআইডি বা জাতীয় পরিচয়পত্র সার্ভার, একটা হচ্ছে এনবিআর বা ট্যাক্স সার্ভার, আরেকটি হলো হেলথ ইন্স্যুরেন্স সার্ভার।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে কোনো ব্যক্তি ইউনিভার্সাল হেলথ কাভারেজ থেকে বাদ যাবে না।
বাদ যাবে না।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা হলো দরিদ্র বা বেকার তাদের জন্য এটা সম্পূর্ণটাই সরকার বহন করতে সক্ষম হবে। আর যারা হলো সব সর্বনিম্ন জিরো রিটার্ন ট্যাক্স থেকে শুরু করে যত উচ্চ মাত্রার কর দেন, যারা বৃহৎ সংখ্যক কর দেন তাদের যে প্রিমিয়াম থেকে বা কর থেকে যে আয়টা হবে সেখান থেকেই কিন্তু আসলে সরকার তার প্রত্যেক নাগরিকের যে বিমা ভর্তুকি সেটি দেওয়া সম্ভব।
এই মডেলটা কি সারা বাংলাদেশে একযোগে মানে শুরু করা কতটা মানে সমীচীন, অথবা নাকি আপনার দৃষ্টিকোণ থেকে পাইলট প্রকল্প হিসেবে ডিস্ট্রিক্ট ওয়াইজ করাটা শুরু করলে ভালো হবে আপনার মতে?
হুম আচ্ছা, এটা আপনি খুব ভালো প্রশ্ন। আসলে পাইলট আমি এখানে একটু একটু দ্বিমত পোষণ করি। প্রথমে আপনার সিস্টেমটা ডেভেলপ করতে হবে। সিস্টেমটা যদি ডেভেলপ করে, সিস্টেম ডেভেলপ মানে কি, আপনার সকল ব্যক্তি যাতে ইউনিক হেলথ আইডি তৈরি করতে পারে। যেমন ধরুন যে আপনি কিন্তু জাতীয় পরিচয়পত্র একটা পর্যায়ে আমাদের কিন্তু বাংলাদেশে এমআরপি ছিল, মেশিন রিডেবল পাসপোর্ট ছিল, পরে ই পাসপোর্ট। আচ্ছা, ই পাসপোর্ট কিন্তু কোনো পাইলট করা লাগে না, যে যখন গেছে তাকে যখন সার্ভার রেডি ছিল, মানে ই পাসপোর্ট প্রিন্টেবল মেশিন জার্মানি থেকে নিয়ে আসা ছিল, তখন কিন্তু সেটি দেওয়া সম্ভব হয়েছে। তো অনুরূপভাবে যদি আপনার সিস্টেমটা ডেভেলপ করা থাকে, সিস্টেম মানে আপনার এই ইউএইচআইডিটা তৈরি করার সাথে সাথে সেটি বিআরএন বা এই এনআইডি সার্ভার এবং এই আপনার ট্যাক্সেশন সার্ভার, যেটাকে এনবিআর সার্ভার বলা হয়, এবং পাশাপাশি হলো এই যে আমাদের হেলথ ইন্স্যুরেন্সগুলোকে একটা প্ল্যাটফর্ম যেগুলো ব্রিজিং করা, মানে আমাদের যে মেধাভিত্তিক যে তথ্য প্রযুক্তিবিদ আছেন বা ডোনার বা আমাদের যে দাতা সংস্থা আছে, অনেকে কিন্তু আমাদের মেধাভিত্তিক এটা এটাকে বলা হয় হলো একটা সফটওয়্যার বা একটা কেন্দ্রীভূত একটা তথ্য প্রযুক্তি সিস্টেম। তো এটা যদি অটোমেশন করা হয় তাহলে কিন্তু একযোগেই চালু করা সম্ভব। হয়তো বা আমরা যেটা দেখেছি যে ছয় মাসের মধ্যে চালু করা সম্ভব এবং দুই বছরের মধ্যে কমপক্ষে জনগণ জনগোষ্ঠীর অর্ধেককে আওতাভুক্ত করা সম্ভব।
কথা খুব ভালো।
হুম হুম
এবার একটু অন্য প্রসঙ্গে যাই। এই যে স্বাস্থ্য যন্ত্রাংশ ক্রয় বিক্রয় যে হাসপাতালের প্রশাসনিক কার্য পূর্ণাঙ্গ অটোমেশন চালু করলে কেনাকাটার ক্ষেত্রে যে বিদ্যমান সিন্ডিকেট বা দুর্নীতি, এটাকে কমানো আদৌ কি সম্ভব আপনি মনে করেন কিছু?
হ্যাঁ, নিঃসন্দেহে যদি আমাদের যে মানে স্বাস্থ্য মানে স্বাস্থ্য ক্ষেত্রের একটা বড় অংশ হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল সেট আপ, যে আমাদের যে মানে স্বাস্থ্য স্বাস্থ্য কাঠামো তৈরি করা বা প্রযুক্তি, মেশিনারিজ, ইকুইপমেন্টস, তো এগুলোর ক্ষেত্রে যদি ওপেন টেন্ডারিং সিস্টেম যেটা থাকে, এটা যদি সফটওয়্যার বেসড হয়, এখানে কোনো ব্যক্তি কিন্তু কোনো কোনো স্বাস্থ্য প্রশাসনের কোনো ব্যক্তি কিন্তু ক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকবেন না, ফলে সেখানে অর্থনৈতিক কোনো সম্পর্ক থাকার সুযোগ নেই বললেই চলে। তো ইন that case যদি সেটা ধরুন যে যে কোনো যে কোনো ফ্যাসিলিটিরই একটা ফ্যাসিলিটি আইডি আছে, এটা অলরেডি আমাদের এখানে চালু আছে, সেটা কমিউনিটি ক্লিনিক হোক আর মেডিকেল কলেজ হোক, একটা ফ্যাসিলিটি আইডি থাকে। তো সেই ফ্যাসিলিটি আইডি থেকে যদি চাহিদাপত্র প্রেরণ করা হয় তাহলে সেখানে কিন্তু কি কী ধরনের চাহিদাপত্র প্রেরণ করা হয়েছে, সেটা রিকোয়ারমেন্ট কী বা কী ধরনের বাজেটিং করা সম্ভব, এগুলো সব কিন্তু অটোমেশন বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে করা সম্ভব। এবং ইন্টারন্যাশনাল যে প্রকিউরিং যে পদ্ধতি আছে, যদি খুব উচ্চ ব্যয় ব্যয় সম্পন্ন যদি প্রযুক্তি হয়ে থাকে সেটা কিন্তু ইন্টারন্যাশনাল টেন্ডারিং পদ্ধতি, আর যদি খুব নিম্ন বা মধ্যবর্তী হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু লোকাল যে আমাদের যে অলরেডি বিভিন্ন মন্ত্রণালয়ে যে ওটিএম পদ্ধতি আছে এটা অলরেডি বিদ্যমান আছে। কিন্তু সেখানে কিছু আমাদের যেটা হয় যে যখন এটাকে সম্পন্ন হয় এবং যখন সিলেকশনের প্রশ্ন আসে ওই জায়গাতে কিছু অটোমেশনের ঘাটতি আছে, সেখানে ব্যক্তির মতামত দেবার একটি জায়গা রয়েছে। তো ব্যক্তির মতামত দেবার জায়গাটি যদি আমরা অ্যালগোরিদমের মাধ্যমে যদি আমরা অটোমেশন করতে পারি সেক্ষেত্রে কিন্তু মান মানে স্বাদ এবং সাধ্যের সঙ্গে মানে যে যে ব্যয়ে যে মানসম্পন্ন ইকুইপমেন্টস বা আপনি মেশিনারিজ সিলেকশন করা সম্ভব সেটি ক্রয় করা সম্ভব হবে এবং সেটির যে সাপ্লাইটি সেটি সঠিক সময়ে ডেলিভারি করা সম্ভব হবে। এবং সেক্ষেত্রে দীর্ঘমেয়াদীভাবে সরকারি ফ্যাসিলিটিগুলোতে ইকুইপমেন্টসগুলোকে অনেক সময় আউট অফ সার্ভিস রাখার একটা প্রবণতা আছে, তো সেটি সেটিও বন্ধ হবে।
আপনি খুব দারুণ বলেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর দেশীয় ওষুধ কোম্পানিগুলোর যে কাঁচামাল মান নিয়ন্ত্রণ এবং তদারকিতে সরকারি ল্যাবরেটরির সক্ষমতা বৃদ্ধি, আপনার পরামর্শটা একটু আমাদেরকে জানাবেন।
এটা একটা বা এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন যে বাংলাদেশের মতো মানে দেশ বা এরকম অনেক রাষ্ট্রে কিন্তু ট্রিপস চুক্তির মাধ্যমে স্বল্প ব্যয়ে মানুষকে ওষুধ দেওয়া হয়। কিন্তু যদি আপনি মানুষকে বিমা সুবিধার আওতায় আনেন তখন কিন্তু আপনার ক্ষেত্রে মানই হয়ে উঠবে, মানে রোগ চিকিৎসায় কিন্তু মানসম্মত ঔষধ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো মানসম্মত ঔষধ কিন্তু পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে কিন্তু এতগুলো ফার্মাসিউটিক্যাল নেই। আমাদের এখানে প্রায় আড়াই আড়াই শতাধিক প্রায় দুইশত পঞ্চাশের অধিক মানসম্মত বা স্বল্প মানসম্মত বা বিভিন্ন ধরনের নামে বেনামে ফার্মাসিউটিক্যাল রয়েছে, এবং যেগুলো অনেকগুলোই আছে নাম সর্বস্ব বা অনেকগুলোরই আছে যেগুলো শরীরে ঔষধ প্রয়োগের মানে ফলে মানে অনেক সময় উপকারের পরিবর্তে বিষক্রিয়ার বা পার্শ্বক্রিয়ার মাত্রা অনেক বেশি দেখা যায়। তো বা অনেক সময় দেখা যায় যে মাত্রায় রোগ মুক্তি ঘটবার কথা সে মাত্রায় লক্ষণ লক্ষণ প্রশমিত হয় না। তো ইন that case আমরা যেটা আমাদের পরামর্শটা হলো, যদি বিমা সুবিধা চালু হয়, বিমা প্রক্রিয়ার মধ্যে সরকার সরাসরি রোগীর মানে ওটিসি ঔষধ বাদে সরাসরি রোগীর প্রেসক্রিপশন নিয়ে দোকানে গিয়ে ঔষধ কিনবার প্রয়োজন হবে না, সেটি স্বয়ংক্রিয়ভাবে ওই যে সার্ভারের কথা বলা হয়েছে সেই সার্ভারের মাধ্যমে নির্দিষ্ট ফার্মাসিতে প্রেসক্রিপশন পৌঁছাবে এবং সেখান থেকে শুধুমাত্র মানসম্মত ঔষধই ডিসবার্স হবে। এবং সেই মানসম্মত ঔষধ যেহেতু সরকার ক্রয় করবে, তো সরকার নিশ্চয়ই যে যে ধরনের ঔষধ ক্রয় করা সম্ভব এবং সেটি বিতরণ করা সম্ভব সেটি সে খেয়াল রাখবে। এবং আরেকটি বিষয় যে বৈদেশিক যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো তাদেরকে বিনিয়োগে আগ্রহী আগ্রহী করে গড়ে তোলা যেতে পারে। এবং এখন আমাদের বিডার যেহেতু অনেক একটা পোর্টাল ওপেন হয়েছে এবং তারা যদি এখানে এখানে বিনিয়োগ করে, দেশে মানুষ দেশীয় মানুষ উন্নত প্রযুক্তির বৈদেশিক ঔষধ তারা স্বল্প মূল্য তো পাবেই, এবং বাংলাদেশ থেকে ওই সমস্ত কোম্পানি তারা মানে ঔষধ রপ্তানির সুযোগ পাবে। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে তারা স্বল্প পরিশ্রম বা লেবার কস্ট কম, এখানে এস্টাবলিশমেন্ট কস্ট কম, সেক্ষেত্রে তারা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো যদি এখানে ফ্যাক্টরি স্থাপন করে তাহলে কিন্তু দেশীয় কোম্পানিগুলোও তারা যদি তাদের মান উন্নয়ন করা সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণটা একটা একই মানদণ্ডে থাকবে এবং ওষুধ প্রকিউরমেন্ট করবে গভর্নমেন্ট, এবং সেক্ষেত্রে সরাসরিভাবে নিম্নমান সম্পন্ন ঔষধ দোকান থেকে বিক্রি করবার কোনো সুযোগ থাকবে না। ধন্যবাদ।
আচ্ছা, রোগীর পূর্বের সব রোগ এবং চিকিৎসার রেকর্ড যদি ডিজিটাল অটোমেশনের আওতায় থাকে এবং তবে তা ভুল চিকিৎসা রোধে এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণে চিকিৎসকরা কিভাবে সহায়তা করতে পারে?
ধন্যবাদ আপনাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যদি ইউএইচআইডি থাকে, গভর্নমেন্ট প্রোভাইডার মানে চিকিৎসা সেবা প্রদানকারী হোক আর প্রাইভেট প্রদানকারী হোক, সেখানে যাওয়ার পরে কিন্তু যখন চিকিৎসক যখন সার্ভারে প্রবেশ করবে তাহলে কিন্তু অহেতুক যে রোগ নির্ণয়ের যে বিভিন্ন ধরনের চেক আপ থাকে সেগুলো অনেক একই চেক আপ বারবার করানোর একটা প্রবণতা বা অনেক সময় প্রয়োজন থাকে, কারণ আমাদের চিকিৎসকদের কিন্তু প্রমাণ সাপেক্ষে চিকিৎসা দিতে হয়।
প্রবণতা।
তো যদি রোগী পর্যাপ্ত প্রমাণ হাজির করতে না পারেন তখন চিকিৎসকেরও নিরাপত্তা এবং সব কিছুর মেডিকেল এভিডেন্স, এখন বলা হয় এভিডেন্স বেসড মেডিসিন, তো এভিডেন্সের সাপেক্ষে কিন্তু আপনাকে চিকিৎসা দিতে হয়। তখন একই টেস্ট প্রয়োজন না থাকলেও তখন করতে হচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে যদি রেকর্ডটা সুরক্ষিত হয় তাহলে কিন্তু অতীতে কী ধরনের ওষুধ খেয়েছে, কী ধরনের চেক আপ করেছে, রোগ নির্ণয় আদৌ হয়েছে কিনা, রোগ নির্ণয় হয়ে থাকলে এটা খুব সহজেই তখন রোগী চিকিৎসা পেয়ে থাকেন। এবং যে কোনো জায়গায় হঠাৎ করে ধরেন আপনি ঢাকায় বাসিন্দা, আপনি কক্সবাজারে বেড়াতে গেলেন, আপনার হার্ট অ্যাটাক হলো, আপনি কক্সবাজারে যে কোনো একটা পেপার্স নাই, আপনি কক্সবাজারে একটা হাসপাতালে প্রেজেন্ট করার সাথে সাথে আপনাকে কিন্তু তার আপনার তো রেকর্ড জানবেই এবং আপনাকে কিন্তু সঠিক চিকিৎসাটা দেওয়া সম্ভব হবে। এবং আপনি যদি বিমার আওতায় থাকেন, আপনার পকেটে তো নিশ্চয়ই বিমা কার্ড থাকবে, বিমা কার্ড প্রেজেন্ট করার সাথে সাথে আপনার ইমার্জেন্সি সেবাটা সরকারি যেহেতু অলরেডি আপনি প্রিমিয়াম প্রদান করছেন বা আপনি ট্যাক্স প্রদান করেছেন অলরেডি, সেটার সাপেক্ষে আপনি কিন্তু ফ্রি চিকিৎসা যেটি জীবন রক্ষাকারী সেবা সেটুকু আপনি বিনামূল্যে পাবেন। এবং উচ্চতর যা চিকিৎসা পরবর্তীতে আপনাকে উচ্চতর রেফারেল সেন্টারে, যেমন ধরুন যে আপনার যদি এনজিওপ্লাস্টি বা হার্টে রিং লাগে, বাইপাস লাগে, সেগুলো কিন্তু পরবর্তীতে এই বিমা সুবিধার আওতায় আইদার পূর্ণ রিইম্বার্সমেন্ট অথবা আংশিক রিইম্বার্সমেন্ট বা আংশিক খরচে করা সম্ভব।
খুব সুন্দর।
হুম
আসলে আপনার কথা খুব মনোযোগ দিয়ে শুনছি আর আমি কল্পনায় চলে যাচ্ছি ব্যাপারটা আসলে এরকম খুব এতটা সেন্সিটিভ এই স্বাস্থ্যসেবা ক্ষেত্রের এই জায়গাটা। আচ্ছা, আপনার লাস্ট কোশ্চেন, বৈশ্বিকভাবে স্বাস্থ্যসেবার যে মডেলগুলো চালু রয়েছে এর মধ্যে কোনটি বাংলাদেশের জন্য প্রযোজ্য, যেখানে কোনো মডিফিকেশনের প্রয়োজন আছে কি বাংলাদেশের চিকিৎসা সেবায়?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছেন। আসলে যেটা আমাদের যে কল্যাণ রাষ্ট্রগুলো আছে, যেমন ধরুন যে বা ব্রিটেন বা আদার্স যে উত্তর ইউরোপের যে স্ক্যান্ডিনেভিয়ান, সুইডেন, নরওয়ে, আদার্স যে কান্ট্রি, এগুলোতে কিন্তু জনসংখ্যা অনেক কম এবং সেখানে কিন্তু আপনার রিসোর্সের মাত্রা অনেক বেশি। সেখানে সরকার একদম পূর্ণ দায়িত্ব নেয়, ইভেন এখানে কোনো বিমা করার দরকার হয় না, সরকার পুরোটাই আপনার একদম আপনার সাধারণ জ্বর থেকে শুরু করে একদম উচ্চতর ক্যান্সার, কেমোথেরাপি যাই লাগুক না কেন, সব কিছু কিন্তু সব কিছু কিন্তু সরকারি ব্যয় হয়ে থাকে। তো সেটি বাংলাদেশের জন্য প্রযোজ্য না, কারণ এখানে অনেক বিশাল ব্যয় ব্যয় I mean বিশাল জনগোষ্ঠী এবং এক্ষেত্রে তাদের স্বাস্থ্য ব্যয় উন্নত প্রযুক্তির জন্য অনেক ব্যয় ব্যয় হবে। আরেকটি মডেল আছে যেটা ধরুন যে যেটা জার্মানি, ফ্রান্স এবং অন্যান্য দেশে কিছু জার্মানি, ফ্রান্স, সুইজারল্যান্ড, জাপান এগুলোতে যেটা চালু আছে, এখানে কোনো সরকার কোনো দায় নেয় না। তারা যেটা করে যে বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স কোম্পানিগুলো থাকে, তারা বিভিন্ন প্যাকেজ ছাড়ে এবং তারা ওই জনগোষ্ঠী তারা কিন্তু প্রিমিয়ামগুলো কিনে নেয়, তারা তারা প্রিমিয়াম প্রদান করে এবং এই প্রিমিয়ামগুলো যারা সরকারি কর্মকর্তা বা কর্মচারী থাকেন তারাও কিন্তু ওই সরকারি প্রিমিয়ামের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। তো সেক্ষেত্রে কিন্তু ওইটা হচ্ছে প্রিমিয়াম ভিত্তিক স্বাস্থ্য স্বাস্থ্যসেবা। এক্ষেত্রে কিন্তু খুব উন্নত মানের স্বাস্থ্যসেবা প্রদান করা সম্ভব হয়। কিন্তু বাংলাদেশে দেখা যায় যে আপনার এই যদি শুধুমাত্র প্রাইভেট স্বাস্থ্য বিমাকে মানে একচ্ছত্র এখতিয়ার দেওয়া হয়, সেক্ষেত্রে অনেক সময় গভর্নমেন্টের নিয়ন্ত্রণ নাও থাকতে পারে এবং সেক্ষেত্রে চিকিৎসা ব্যয়টা অনেক বেড়ে যেতে পারে। তৃতীয় যে আরেকটি মডেল আছে সেটাকে বলা হয় হলো মিক্সড মডেল, সেটা হলো ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স মডেল। এইটা বাংলাদেশের জন্য প্রযোজ্য। এখানে আপনার দরিদ্র এবং যারা হলো বেকার জনগোষ্ঠী তাদেরকে সরকার পূর্ণ ভর্তুকি দেবে, কারণ তার তো প্রিমিয়াম আসছে, তার কর আসছে। এবং এক্ষেত্রে জনগণ কর, একজন নাগরিক যদি সুনিশ্চিত হন যে আমার স্বাস্থ্যসেবা হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত, উনি কিন্তু কর দিতে উৎসাহিত হবেন, প্রিমিয়াম ফাঁকি দেবেন না। তো সেক্ষেত্রে কিন্তু যেটা হয় যে আর যারা অন্যান্য স্বাস্থ্যসেবা গ্রহণকারী থাকলেন এই দরিদ্র এবং বেকার জনগোষ্ঠীর বাহিরে, তারা ওই তারা হচ্ছে শেয়ার্ড প্রিমিয়াম দেবে। এই প্রিমিয়ামের একটি অংশ সরকার দেবে, একটি অংশ ব্যক্তি নিজে দেবে, আরেকটি অংশ ব্যক্তি যে প্রতিষ্ঠানে যদি চাকরি করে থাকেন সেই চাকরিদাতা প্রতিষ্ঠান বা কোম্পানি দেবে। তো তাহলে তিনজনের মধ্যে যদি প্রিমিয়ামটা শেয়ার হয় তাহলে কিন্তু সবারই ব্যয়ভারটা কমে আসে এবং চিকিৎসা সেবা হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত হয়। এবং যেটা আমরা বলা হয়েছে এটা অবশ্যই ইউএইচআইডি ভিত্তিক হবে এবং অটোমেটিক্যালি তখন যারা যদি কর কর বা প্রিমিয়াম দিতে যদি কেউ অনিচ্ছুক হন, স্বভাবতই সে সেবার বাইরে চলে যাবেন। সাধারণত কেউই স্বাস্থ্যসেবার বাইরে যেতে চাইবেন না। তো এটা হচ্ছে বাংলাদেশের জন্য মোস্ট লাইকলি। এবং অন্যান্য কিছু নিম্ন আমাদের যে দেশে এখন যেটা চালু আছে সেটা হচ্ছে আউট অফ পকেট, সবই ব্যক্তি বহন করছে, এখানে এখানে কারো কোনো কন্ট্রোল নাই এবং অনেক নিম্নমানের সেবা অনেক উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে যার সামর্থ্য নাই সে কিন্তু অনেক ক্ষেত্রে তার জীবন রক্ষাকারী সেবাটুকু, যেমন ক্যান্সার সেবা, টিউমারের সেবা, আবার ধরুন যে অনেক জটিল হার্ট অ্যাটাকের চিকিৎসা, এগুলো কিন্তু অনেক সময় পাওয়া সম্ভব হচ্ছে না অর্থ না থাকলে।